Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো খাসির মাংস ভুনা। উপকরণগুলো দেখে নিন। 1.5 কেজি খাসির মাংস, সাদা তেল, টক দই, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ, পেঁয়াজ কুচি, মাংসের মশলা, গরম মশলা, এলাচি আর জিরা বাটা, কাঁচামরিচ, আদা রসুন। আসুন এখন পাকের রুমে যাই। কড়াইটা বসিয়ে দিলাম। সাদা তেল, তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিটা ঢেলে দিব। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন দেব। আদা রসুন, মাংসের মশলা, জিরা বাটা, গরম মশলা, এলাচ বাটা, অল্প করে পানি, হলুদের ফাঁকি অল্প করে দেব, মরিচের ফাঁকি অল্প। এখন এই মাংসটা আমি বেশি হলুদ মরিচ দিব না। স্বাদ মতন লবণ, টক দই, ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বাড়িয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। এখন আমি পানি দিব না, মাংসতে পানি বাড়িবে, মাংসের পানিটা শুকিয়ে নেব। মাংসের পানিটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। আমি এক্সট্রা কোনো পানি দিইনি, মাংসতে পানি বাড়িয়েছিল, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি পানি দিব। 20 মিনিট পর আবার আসবো। 20 মিনিট পর আবার আসলাম, পানিটা শুকিয়ে গেছে। এখন কাঁচামরিচ দিয়ে দিব। মাংসের পানিটা শুকিয়ে গেছে। এখন আমি হালকা করে আলুটি আমি আগেই হালকা করে ভেজে নিয়েছি, এখন আলুটা দিয়ে দিব। গরম পানি করে রেখেছিলাম, অল্প করে পানি দিয়ে দিলাম।
10 মিনিট পর আমার মাংসটা হয়ে যাবে। আমার মাংসটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এখন নামিয়ে ফেলবো। বন্ধুরা, এই খাসির মাংসের রেসিপিটা দেখুন। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফেজ।